প্রণাম। কুম্ভ মেলা বিষয়ে একটি ভিডিও করা হয়েছে, ওই বিষয়ে যেমন ভেতরে এসছে সেইভাবে কথাগুলো উচ্চারিত হয়েছে এবং আপনারা শুনেছেন। কাশি বা ইত্যাদির কারণে ওই ভিডিওটি বন্ধ করে দেওয়া হয়েছিল একটা সময় পর, ওর সাথেই যোগ রেখে এই ভিডিওটি। আর যাদের মনে এইরূপ নিষ্ঠা এসেছে, অহং অভিমান নয়, নিষ্ঠা, ভেতর থেকে শুদ্ধ পবিত্র ভাব, যে আমি যে প্রণালী ধরে চলছি বা গুরু নির্দিষ্ট পথ ধরে চলছি, সেই ধরেই আমি চলতে থাকলে পরম প্রাপ্তির দিকে এগিয়ে যেতে পারবো। আমারও কি কুম্ভ মেলায় যাওয়ার দরকার বা সেই কারণে যেতে পারছি না বলে মনে দ্বন্দ্ব রাখা উচিত? তাদের জন্য বলা হলো কখনোই উচিত নয়। আবার অনেকের সেরকম সামর্থ্য, যোগাযোগ বা সেই বিষয়গুলো নাও থাকতে পারে, অথচ অন্তরে ভাব রয়েছে। তারা মনে মনে কুম্ভ মেলার যে অমৃত স্নানের যোগ, সেই যোগগুলোতে সেখানে মনে মনে প্রণাম করে, ইষ্টদেবকে প্রণাম করে, গুরুকে প্রণাম করে মনে মনে, অর্থাৎ মানস স্নান, মানসিকভাবে স্নান করতে পারেন। যে স্নান করছি এইটি নির্মল পবিত্র মনে সমস্ত মহাত্মা গুরুদেবকে, সমস্ত মহাত্মাদের প্রণাম করে, সূক্ষ্মে যারা রয়েছেন মহাপুরুষরা তাদের প্রণাম করে, সূক্ষ্মে দেবদেবী বা যারাই রয়েছেন সবাইকে প্রণাম করে, ভগবানকে প্রণাম করে মনে মনে মানস স্নান করতে পারেন, যদি কারো সেই রূপ রুচি থাকে। কারো যদি সেই দিকে সেই রূপ ভাবনা নাও জাগে, তার যদি ভগবানের নামটিতে মন লাগে, তিনি যেখানেই থাকবেন নাম স্মরণটি যদি ঠিক ঠিকভাবে করতে থাকেন আর গুরু নির্দেশ পালন করার বিষয় যদি অকপট হন, তাহলে সমস্ত মহাপুরুষদের আশীর্বাদ, ভগবানের কৃপা যখন যেভাবে নেমে আসা দরকার সেভাবে নেমে আসবে। মাফ করবেন। তাহলে মূল বিষয়টি হলো এইটি, যারা যেতে ইচ্ছুক, অন্তরে ভাব আছে, পরিস্থিতি অনুকূল, অবশ্যই যেতে পারেন। যাদের যেতে সেইরূপ ইচ্ছা নেই, কখনোই অহংকার বা তুচ্ছতাচ্ছিল্য না করা ওই বিষয়গুলো, ভেতর থেকে সেরমভাবে টান পাচ্ছি না বা পরিস্থিতিও তেমন অনুকূল নয়, তেমন সুবিধে নেই, এই দুটো ভাবের হতে পারে, বা এর মধ্যে কোনো একটি হতে পারে, বা মিশ্রিত হতে পারে, বা আনুষঙ্গিক অন্যান্য ভাবনার কারণেও যাওয়ার বিষয়টা হচ্ছে না। সেই ক্ষেত্রেও মন খারাপ করার কোনো কারণ নেই। ভগবান সর্বত্রই আছেন, তিনি মনটিকে দেখেন। তার বা তাদের উচিত গুরুদত্ত প্রণালীটি ধরে নিষ্ঠা সহকারে সাধন ভজনে লেগে থাকা, তাহলে পরম মঙ্গল হবে। কাজেই যাওয়াটিও ছোট নয়, না যাওয়াটিও ছোট নয়, যাওয়াটিও বড় নয়, না যাওয়াটিও বড় নয়। সব কিছুই নিজ নিজ জায়গা অনুযায়ী, মনের ভাবনা অনুযায়ী, শ্রদ্ধা অনুযায়ী যেই রূপ করা সেইটি করা। তবে যেটি করব সেটি করতে গিয়ে দেখব যে মনের মধ্যে কোনো রকম আমি বিশেষ কিছু, এইভাবে অহংভাবটা যেন না বাড়ে, যেটুকু সম্ভব বা যতদূর সম্ভব সেই বিষয়ে সজাগ হওয়া খুব গুরুত্বপূর্ণ বিষয়। যার যেমন ভাব সেই প্রকার লাভ। তবে ভাবের ভান করা নয়, ভাব যেন খাঁটি হয়, নির্মল শুদ্ধ পবিত্রতার জায়গা থেকে হয়। ভাব যদি খাঁটি হয় তাহলে অহং বাড়বে না। অনেকের অহং বাড়ছে কিন্তু ভিতরে গুপ্তভাবে রয়েছে, সময় প্রকাশ পায় বাড়লেও। অনেকে গোপন করে রাখার চেষ্টা করে, স্থূলভাবে প্রকাশ পাচ্ছে না। কিন্তু যথার্থ ভাবের বিকাশ যদি হয়, স্থূল প্রকাশের তো প্রশ্নই নেই, অন্তরেও সূক্ষাতি সূক্ষ্ম অহং সেগুলো গলে যেতে থাকবে। গোপন রহস্য এটি। যাই হোক, সবাই ভালো থাকবেন। জয় গুরু, প্রণাম নেবেন।